আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব ঝাল ঝাল গরুর মাংস। সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, থাকেন আমার সাথে, দেখতে থাকুন। এই যে গরুর গোস্ত নিয়েছি কিছু, গরুর গোস্তগুলো এখন ধুয়ে নিই, কেটে নিয়েছি। এখন আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি গরুর গোস্ত।
আমার ইয়াটা দিল না।
গরুর গোস্ত রান্না করার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি, কিছু মশলা, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, লং এবং দারচিনি, হলুদ গুঁড়া 1.5 চামচ, মরিচ 1.5 চামচ, গরম মশলা 1 চামচ এবং ধনে গুঁড়া, জিরে গুঁড়া নিয়েছি 2 চামচ। সবগুলো মশলা একসাথে সাজিয়ে রেখেছি। এখন আমি এক এক করে সবগুলো মশলা একসাথে নিয়ে মাংসগুলো ম্যারিনেট করে নিব। একটা পাতিল নিয়েছি, এখন এই মাংসগুলো এখানে ঢেলে দিব। 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়া বাটা, গরম মশলা দিয়েছি এলাচি, দারচিনি, 1.5 চামচ মরিচ গুঁড়া, 1.5 চামচ হলুদ গুঁড়া, রাঁধুনি গরম মশলা গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ এবং কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি সবগুলো একসাথে মেখে নিব। মশলা দেওয়ার পরে মাংসগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। সামান্য একটু পানি দিব। মাংস থেকে পানি বের হবে, আমি পানি অল্প দিয়েছি, বেশি পানি দিইনি।
এখন আমি সরষের তেল দিব। 1 কাপের হাফ কাপ দিয়েছি। আপনারা চাইলে সরষের তেল কম বেশি দিতে পারেন। তেলগুলো দেওয়ার পরে এখন আবারও আমি মেখে নিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখা খুবই দরকার। আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আশা করি সবাই। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখেন মাত্র চুলার আগুন ধরিয়েছি, বলক চলে আসছে। মাংসগুলো সিদ্ধ হতে সময় লাগবে, গরু গোস্ত সিদ্ধ হওয়ার জন্য একটু সময় লাগে। আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন একটু লেড়ে ছেড়ে দিব। নিচে যেন লেগে নিয়ে যায়, এখন একটু নাড়তে হবে। এখনও কষানোর মধ্যে আছে, এখনও আমি আর ঝোল দেব না, একটু পরে দিব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে দিলাম, আপনারা পানি চাইলে কম বেশি দিতে পারেন। আমি অল্প কিছু পানি দিয়েছি, বেশি পানি দিব না, কারণ মাংসটা একটু গামা গামা থাকবে। হয়ে গেছে আমার মাংস রান্না। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এখন পরিবেশনের জন্য আমি একটা বাটিতে নিয়ে নেব। মাংসটা পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। এই দেখেন বাটিতে নিয়েছি, পরিবেশন করেছি, খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।